আসসালামু আলাইকুম, hi everyone, welcome to my channel. Friends, pomegranate ডালিমের এই পিলিং জেলটি খুবই ভাইরাল হয়েছে ইদানিং। এই জেলটি ব্যবহারে নাকি তাৎক্ষণিক তোমার স্কিন ব্রাইট করে তুলবে, স্কিনের ময়লা তুলে ফেলবে এবং দাগ স্পট যদি থাকে সেগুলা তাৎক্ষণিক তুলে ফেলবে। এটা ব্যবহারে আসলে তোমরা কতটুকু বেনিফিট পাবে এবং কোন টাইপের স্কিনে ব্যবহার করতে পারবে, কি কি কাজ দেবে তোমাদের এই পিলিং জেলটি। সো কথা না বাড়িয়ে চলো জেনে নেওয়া যাক। জেলটি দাবি করছে এটা ব্যবহারে তাৎক্ষণিক তোমার স্কিনটা ফর্সা করে তুলবে, তোমার স্কিনের রিঙ্কেলস ও ফাইন লাইন্স কমিয়ে স্কিনকে রাখবে ইউথফুল, স্কিনের হাইড্রেশন ধরে রাখবে, স্কিনে এক্সফোলিয়েটিংয়ের কাজ করবে এবং মৃত কোষ দূর করবে, গভীরভাবে হাইড্রেট এবং প্রশান্তি দেবে।
সেন্সিটিভ।
সেন্সিটিভ স্কিনের যারা আসো তারা এটা ব্যবহার না করাই ভালো। নর্মাল স্কিন বা অয়েলি স্কিন কম্বিনেশন স্কিনের আপুরা ভাইয়ারা এটা ইউজ করতে পারবে। এবং এটা শুধু স্কিনে নয়, তোমরা অল বডিতে ব্যবহার করতে পারবে। কোনো হাঁটুতে বা তোমার ঘাড়ে, বগলে, যে কোনো তোমার জায়গায় এটা ব্যবহার করতে পারবে। অবশ্যই যখন মুখে এটা ইউজ করবে এক মিনিটের বেশি রাখবে না, না হলে সমস্যা হতে পারে। এবং যখন তোমরা ঘাড়ে, বগলে বা হাঁটুতে এটা ইউজ করবে তখন অবশ্যই তিন থেকে চার মিনিট রাখতে পারবে। মুখের ত্বকে এটা ব্যবহারের আগে অবশ্যই কানের নিচে সামান্য পরিমাণ জেল নিয়ে দেখবে যে তোমার এটা স্যুট করছে কিনা। তোমার স্কিনটা যদি চুলকায় বা জ্বালা ভাব হয় তাহলে তোমার মুখের স্কিনে এটা ব্যবহার না করাই ভালো। তুমি অল বডিতে ব্যবহার করতে পারো, সমস্যা নেই। যদিও তুমি মুখে এটা ব্যবহার করো তাহলে এক মিনিটের বেশি কিন্তু এটা রাখবে না। আর তোমার অল বডিতে যখন ব্যবহার করবে ময়লা কাটিয়ে ভালো করে তোলার জন্য অবশ্যই চার থেকে পাঁচ মিনিট রেখে তুমি এটা ব্যবহার করতে পারবে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে আর নেক্সট কি ভিডিও চাচ্ছ কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।